মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টপব গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হলো। সূর্য নামে পাটে এলিম যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যে দিক পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেন কোথা আমি বলছি ভয় করোনা মাগো ওই দেখা যায় মরা নদীর সোঁতা চোর মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনোখানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘের ধারে ওই যে কিসের আলো এমন সময় হা রে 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 ওই যে কারা আসতেছে রে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশের কাঁটা বনে পালক আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা কর হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পাকাছে কাছে যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললে যাস নে খোকা আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝঞ্ঝ বাজে ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাঁটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মোড়ে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যি খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যি খোকা ছিল মায়ের কাছে